এটা কি হচ্ছে সোনা? হ্যাঁ, এই হে পাগলি, দেখি দেখি, চোখ খুলছে না তো। বিছানা থেকে উঠেছিস কেন? আরো ঘুমাবি, যা যা। কি কোলে? আমি তো এখনই যেতাম তোমাকে ঘুম থেকে তুলতে, আর আমাকে যেতে হলো না। অর্ণাপুরি ঘুম থেকে উঠে গেল। দেখো চোখ এখনো পিট পিট করছে, চোখ থেকে ঘুম ছাড়ছেই না। সবাইকে একটু হাই করে দাও, গুড মর্নিং বলে দাও। বলবে না? মুখ ধুয়ে তারপর বলবে। হ্যাঁ, মুখ ধুয়ে বলবে সবাইকে। হ্যাঁ হ্যাঁ, দেখো চোখ এখনো বন্ধ, খুলতেই পারছে না। Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আর এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আজ হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল 8:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখি বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। মানে কাল দিনটা তো রোদ দিয়েছিল, কালকে মোটামুটি কাচাকুচি করে নিয়েছি, তো থেকে গেছে বেডশিট, বালিশের ওয়ার এইসবই। একসাথে কত আর কাচা ধোয়া করবো বলো? ভেবেছিলাম যে যদি আজকে ফাঁকা পাই তাহলে আমি ধুয়ে দেবো। তো আজকে তো আর ফাঁকা নেই, সকাল থেকে দেখছি টিপিং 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 বৃষ্টি পড়ে যাচ্ছে। তাও আশায় আশায় আছি যে অর্ণাকে খাওয়ানো টাওয়ানো শেষ করতে করতে যদি ফাঁকা পাই তাহলে ধুয়ে দেবো। না, ওয়েদার আমার সাথে কতটা থাকবে, যাই হোক ওটা পরের ব্যাপার। এখন আমি অর্ণাকে ব্রাশ করাবো, খাওয়াবো। তো ওকে ঘুম থেকে তোলার আগে ওর খাবারটা রেডি করছিলাম, ওর খাবারটা রেডি হয়ে গেছে। আজকে ওর জন্য ওটস বানিয়েছি। আর এদিকে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, মানে জল ফোটাতে বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটতে থাক, ততক্ষণ আমি অর্ণাকে ব্রাশ করিয়ে দিই, খাইয়ে দিই। তারপরে আমাকে আবার আমার কাজ করতে হবে। আজকে তো ওর বাবা নেই, ওর বাবা গেছে ফার্স্ট শিফটে ডিউটি। আজকে নাকি ফাইনাল ম্যাচ আছে ক্রিকেটের, ওই কারণে চেঞ্জ নিয়েছে। কাল রাতে এসে বলেছিল, আমি বলেছিলাম যদি পারি আমি উঠে টিফিন বানিয়ে দেবো, নাহলে বলতে পারছি না। মানে কারণ কালকে তো আমি দুপুরবেলা ঘুমোইনি, যার কারণে আমার ঘুম পাচ্ছিলো। তো ও বললো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি ক্যান্টিন থেকে খেয়ে নেবো। আমার ঘুম ভেঙেছিলো 4:30টায়, আর তখন উঠে টিফিন বানানো সম্ভব ছিল না। মানে রুটি তরকারি করি বা চাউমিন বানাই, 1 ঘন্টা সময় লাগবে মিনিমাম কাটাকুটি করে এ করতে। আর ও তো 5:30টায় পুরো বেরিয়ে যাবে। এমনিতে কিন্তু ও ফার্স্ট শিফটে যেতে খুব একটা পছন্দ করে না, যেহেতু এত ভোরবেলা উঠে ডিউটি যেতে হয়। আর আজকে ফাইনাল ম্যাচ আছে বলে ডিউটিটা চেঞ্জ করে নিয়েছে, মানে ম্যাচের জন্য ডিউটি চেঞ্জ করে নিচ্ছে, রাত থেকে জেগে যেতে পারছে ডিউটি। আর অন্য সময় কিন্তু খুব কষ্ট হয়, মানে নিজে যখন শিফট থাকে তখন বলে ভালো লাগে না ফার্স্ট শিফটে ডিউটি এই সেই। আর এখন ম্যাচ দেখবে বলে ডিউটিটা চেঞ্জ করে নিল। আগে একবার এরকম নাইট শিফটে ডিউটি করে এসে সকালবেলা একটুখানি ঘুমিয়েছিল, আর সারা দুপুর জেগে ম্যাচ দেখেছিল। মানে খেলার জন্য কত কিছু করতে পারে, কিন্তু আমার জন্য কিচ্ছু করতে পারে না জানো। শুধু টুকটাক কথা নিয়ে আমাদের সাথে ঝগড়া লেগে যায়। ঝগড়াটা যদিও তোমাদের সাথে শেয়ার করি না, যাই হোক অনেক বক বক করলাম। তো এখন যাই অর্ণাকে ব্রাশটা করিয়ে দিয়ে দেখো এখন বোধহয় চোখ বন্ধ করে আছে। এই চ জল খাবি, চ ব্রাশ করবি, তারপরে খাওয়া দাওয়া করবি।
আর বিছানার হালত দেখেছো? বিছানার হালত হচ্ছে এইরকম। আর আমি ইচ্ছা করে তুলিনি, যেহেতু মানে ঠিক করিনি, তুলিনি নয় ঠিক করিনি, যেহেতু বেডশিটটা ধোয়ার প্ল্যান আছে। আর ঝিরি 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 বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে, দেখে বুঝতে পারবে না। আমি প্রথমে বুঝতে পারিনি যে বৃষ্টি সত্যি পড়ছে নাকি পড়ছে না, কিন্তু বাইরের পাথরটা দেখো, এই দেখো, ঠিক আছে, ভিজে গেছে। ওরে বাবা, ওই পাথর দেখেই বুঝতে পারলাম যে বৃষ্টি পড়ছে। চলো জল খেয়ে নাও, দিয়ে ব্রাশ করবো, খাওয়া দাওয়া করবো। ওকে খাওয়াতে খাওয়াতে যে কতক্ষণ সময় লাগবে জানি না। পাপা ডিউটি গেছে, ও জানে না, ও ঘুমোচ্ছিল তো। আর পাপা তো এই সপ্তাহে সেকেন্ড শিফটে যাচ্ছে, ও বুঝতে পারেনি যে আজকে সকালবেলা যাবে। পরের সপ্তাহে থেকে অবশ্য সকালের শিফটেই ডিউটি, তখন আর উঠবো না বললেও হবে না। অবশ্য আমি সেরকম করি না খুব একটা অসুবিধা না লাগলে। এই দেখো আবার শুয়ে গেল। ওঠো ওঠো, অনেক বেলা হলো মা, আমি ব্রাশ করাবো, খাওয়াবো, তোমার খাওয়াতে অনেক সময় লাগে। তারপর মাকেও তো কাজ করতে হবে। দু একটা জিনিস বেরিয়েছে কাঁচা ধোয়ার জন্য, তার সাথে সাথে এগুলো তো ধোবো বলে বলছি, কিন্তু ওই মেঘ বৃষ্টির জন্য সাহসও পাচ্ছি না। এই এত বড় জিনিসটাকে ফেলবো কোথায়? বালিশ হওয়ারগুলো না হয় এখানে ফেলে দেবো, ঠিক আছে, এত বড় জিনিসটাকে কোথায় ফেলবো সেটা নিয়েও তো একটা সমস্যা আছে না, তাই না? চলো না, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। নাও, দুষ্টুমি করেন দেখেছো, ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। ঠাকুর প্রণাম করো, ভালো রাখো, সুস্থ রাখো, শক্তি দাও, বুদ্ধি দাও, আমি যেন দুষ্টুমি করি। ভালো করে নম করেছো? এমন করে নম করেছো? এমন করে জয় শ্রীরাম। আজ আমি বলছি শোনো, ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, এখানে আসবে না, ঠিক আছে? দূরে বসে খেলা করবে, আমি যাই রান্নাঘরে। তুমি যাবে? চলো। ঠাকুর আমার কথা শুনেছে জানো, বৃষ্টিটা থেমে গেছে, দিয়ে রোদও দেখা দিয়েছে। আর রোদ দেখা দিয়েছে দেখে আমি যত জিনিস ছিল সব কাঁচা ধোয়া করে ফেলেছি। মানে বেডশিট বালিশ কভার তো ধুয়েছি, তার সাথে সাথে এই ফ্যানের তলায় একটা মোটা কালো রঙের বেডশিট থাকে, সেটাও অনেকদিন ধোয়া হয়নি, ওটাও ধুয়ে দিয়েছি। তার সাথে সাথে দেখো ওই যে সোফার ওপর যে কাপড়গুলো থাকে ওগুলোও ধুয়ে দিয়েছি। কিন্তু এখন আবার দেখছি হালকা হালকা মেঘ ঢেকে যাচ্ছে, জানি না বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি এসে গেলে বড় সমস্যায় পড়ে যাব। আর ওইসব কাঁচা ধোয়া করে মেলে স্নান পুজো করে আস্তে আস্তে দেখো 11টা বেজে গেছে, এখনও কিন্তু আমার খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে। আজকে ভাবছি আমিও অর্ণার মতো একটু ওটস খাবো। তবে অর্ণা তো দুধ দিয়ে খায়, আমি দুধ দিয়ে খাবো না, টক দই দিয়ে খাবো। কখনো অবশ্য খাইনি, প্রথমবারই ট্রাই করব। এই যে দইয়ের প্যাকেটটা বের করে রেখে দিয়েছিলাম, আমার ফ্রিজে থাকে তো বেশ ঠান্ডা হয়ে যায়। আর এই যে ওটসের ডাব্বা সে সকাল থেকে বের করানো আছে, অর্ণাকে যখন বানিয়ে দিচ্ছিলাম তখন থেকেই বের করানো আছে।
বের করতে হবে ওটস। বড় ডাব্বায় ভরা আছে, বড় ডাব্বা থেকে অল্প অল্প করে এই ডাব্বায় ভরে রাখি। তো এটাতে যা ছিল নিয়ে নিলাম। এবার একটু টক দই দিয়ে ভিজিয়ে রাখি, যতক্ষণ এটা নরম হচ্ছে ততক্ষণে আমি চালটা ডালটা বসিয়ে দেবো সেদ্ধ হতে। আজকে দুপুরে একেবারে সিম্পল রান্না বান্না হবে, ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা। সোমবার দিন না পালং শাক নিয়েছিলাম, প্রত্যেকবার তো ওই লাল সাদা শাক নেওয়া হয়, এবারে পালং শাক নিয়েছিলাম। তো ওই সোমবার দিনে তরকারি হয়েছে, আর অল্প একটু রেখে দিয়েছিলাম ডাল খাবো বলে, কিন্তু ডাল আর খাওয়ার সুযোগ হয়নি, কারণ এ সপ্তাহে তো সেকেন্ড শিফটে ডিউটি আসছে না, তো যে কারণে আর ডাল ভাত করার সময় হচ্ছে না, সে রাতে বলো আর দিনে বলো। আজকে যেহেতু দুপুরবেলা গেছে, তাই ভাবলাম যে আজকেই না হয় ডাল ভাতটা রান্না করি। রাতের বেলা করলেও হতো, কিন্তু কথায় বলে না যে রাতে শাক খেতে নেই, ওই জন্য ভাবলাম যে না হয় দিনের বেলায় ডাল ভাতটা করি, আর রাতের বেলা মাছ ভাত হবে, তাই তো? ওই জন্য আজকে আর মাছটা বের করে রাখিনি। শোনো নাম না বাবা, তো কোলে নিয়ে কাজ করতে অসুবিধা হয় না বল। চাল ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই, ওটা সেদ্ধ হতে হতে আমার খাওয়াও হয়ে যাবে। তারপরে কাটাকুটি করবো। কাটাকুটি তো খুব একটা করার নেই, পালং শাকটা কাটতে হবে আর একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ ডিম ভাজার জন্য। না, অর্ণার জন্য ডিম ভাজা করবো না, ও তো চকলেট খাবে।
না না, এটা না, ঠিক আছে।
কোনটা কোনটা? এইটা দেখেছো, ফ্রিজে এত এত চকলেট আছে, জেমস আছে, ডেয়ারি মিল্ক আছে, ওর ওই এইটাই পছন্দ। যাও এটা নিয়ে তুমি যাও, আমি ভাত ডালটা সেদ্ধ বসাই, তারপরে খাওয়া দাওয়া করবো। ব্রাশ করে অবশ্য দুটো বিস্কুট খেয়েছিলাম, ওই 20-20 বিস্কুটগুলো হয় না, ওইগুলো দুটো খেয়েছিলাম। না 20 নয়, 50-50, সরি। ওগুলো তো জানো, ওই স্ন্যাক্স বিস্কুটের মতো পাতলা পাতলা হয়, নোনতা বিস্কুট টাইপের যেরকম হয়, ওইগুলোই দুটো খেয়েছিলাম অর্ণাকে খাওয়াতে খাওয়াতে, আর খাইনি। যা, এগুলোতে আর হাত দেয় না, যাও তুমি যাও যাও, ওই দুষ্টুমি করতে নেই, যাও। এই যে এই হচ্ছে পালং শাক, এই অল্প কটা রেখে দিয়েছিলাম, খুব ভয়ে ভয়ে রেখেছিলাম জানো, বর্ষাকালের শাক তো বেশিরভাগ সময় দেখি খারাপ হয়ে যায়। প্রত্যেকদিন চেক করতাম ঠিক আছে তো, ঠিক আছে তো, দেখছি দুই একটা পাতা শুকনো হয়েছে, যে এটা শুকনো হয়ে গেছে, আর মোটামুটি ভালোই আছে। তো আজকে এর একটা ব্যবস্থা হবে, আর ফাইনালি আজকে ব্যবস্থা হচ্ছে। সোমবার নিয়েছিলাম আর শনিবার রান্না হচ্ছে। তো এটা কাটবো পরে, আগে চালটা ধুয়ে বসিয়ে দিই, তার সাথে সাথে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। ডালের জন্য জলটা গরম করতে বসিয়ে দিই, তারপরে চালটা ধোবো। আজকে রান্না হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডাল ভাত, ভাতের মধ্যেই আলুটা দিয়ে রাখবো আর ডালটা ফোড়ন দিয়ে দিলে হবে, ডাল আর ডিম ভাজা। যা কি হলো, ওঠানোই তো আছে, গ্যাসটা ফুরিয়েছে। কি আর করা যাবে, অগত্যা চেঞ্জ করতে হবে। কাজের সময় এই অকাজগুলো আসে আমার কাছে।
জামা কাপড় ধোয়ার চক্করে আরেকটা কাজ আমি ভুলে গেছি। আজ তো শনিবার, বেশ নিয়ে গেছে, কিন্তু বেস্টের বালতিটা ধোয়া হয়নি। এই জামা কাপড় মেলতে গিয়ে দেখছি যে বেস্ট নিয়ে চলে গেছে, কিন্তু এখন তো ধুতে পারবো না, মানে তখন তো ধুতে পারতাম না, স্নান করেছি পুজো করিনি, আর এখনো ধোবো না, খাওয়া দাওয়া শেষ করি তারপরে রান্না করতে করতে ধুয়ে দেবো না হয়। আর কি করা যাবে। গান আন তবে বিয়ে হবে, ওই গান গাইছি, আয় তবে সহচরি। আ আ হ্যাঁ, ওরে বাবা রে, এই জায়গাটা এত সরু না, বের করতে অসুবিধা হয়। সরে যেতে হবে না, তুমি ওখানে দাঁড়াও চুপটি করে, ফ্যানে বসবে। কি কুক্ষণে যা আজকে আমার ওটস খেতে ইচ্ছা হলো সেটা ভগবানই জানে। সেই 11টা থেকে ওটস নিয়ে আমি বসেছি, এখন প্রায় 12টা বাজতে যায়, দেখো এখনো শেষ হয়নি। এমনিতেও ওটসের খুব একটা ভালো স্বাদ নয়, তবুও মাঝে মধ্যে অর্ণাকে খাওয়াতে খাওয়াতে যখন ও খায়নি আমি খেয়েছি ওই কলা দুধ দিয়ে ওটস, কখনো দই দিয়ে আমি খাইনি। আজকে প্রথমবার টক দই দিয়ে ট্রাই করলাম, মানে একটা বাজে এক্সপিরিয়েন্স বলতে পারো। আর জীবনে আমি এভাবে ট্রাই করবো না, আমি ওটসই খাবো না প্রয়োজন। দেখো 12টা বেজে গেল, এখনও আমার এতটা ওটস আছে, মানে ওই যে আমি এই খাবারটা খাচ্ছি সেটা শুধুমাত্র আমিই জানি, মানে শুধুমাত্র নষ্ট করবো না বলে আমি কষ্ট করে ও গিলছি বলতে পারো, কোনো রকমের চিবাচ্ছি না, গিলে নিচ্ছি। মানে কেমন একটা টেস্ট লাগছে যেন, একদম বাজে স্বাদ। ওটসে কি করে খায়, আমি কিন্তু এবার বকা দেবো। দেখো সোনা, এর মধ্যে কেন জিনিস দেয়। এদিকে খেতে খেতে ভাতটা ফুটে গেছে, এমনকি ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এদিকে আমার সমস্ত কাটাকুটি কিছুই হয়নি, পালং শাকটাও গোটা আছে, পেঁয়াজটাও আছে, তো ডালটা আরেকটুখানি হবে, তো ওটা হতে হতে আশা করছি আমার খাওয়াটা শেষ হয়ে যাবে, তারপরেই বাকি রান্নাটুকু করব। আর এই দেখো কাগজ নিয়ে এসে আমার এই ওটসের মধ্যে দিচ্ছিল, আমি বকা দিলাম বলে সব ছুটতে গেছে ওদিকে। হ্যাঁ, কোথায় ঘুরতে যাবে তুমি এখন? এই দুপুরবেলা কে ঘুরতে যায়? তো চলে যাও তুমি, যাও, আমি রান্না করবো, দুষ্টু করেন, যাও। কি বাবা কি বায়না দেখেছো? এই 12টার সময় না তোমার পাপা আসলে তোমার পাপাকে বলবে, পাপা নিয়ে যাবে, ঠিক আছে? আমি এখন তার, তুমি কি এটা খাবে? আমারই ভালো লাগছে না, ও কি খাবে? দেখো ঘুরতে যাবে বলে ঝুলে আছে, ঝুলে আছে বাঁদর, ও বাঁদর বাঁদর, ওই সেই অ্যানিমালগুলোর নাম বলো তো, যাও যাও, এগুলো কি নাম বলো, যাও। হ্যাঁ, এটা কি অ্যানিম্যাল সেটা তুমি বলো, নিজে বলো। এটা এটা কি বলো? টাইগার। তুমি বলো। হ্যাঁ, এটা চিতা।
গন্ডার, গন্ডার ইংরাজিটা বেশ কঠিন, আমাকে ভালো করে মুখস্থ করতে হবে, তারপরে ওকে শেখাতে হবে। ওটা এলিফ্যান্ট, হাতি, বাঘ। এটা বলো তুমি বিয়ার। একা একা পড়ো, আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করি। এটা ডালে ফোড়ন দেবো তো, ডালে ফোড়ন দেবো। তুমি ডাল খাবে তো? আজকে সবার জন্য তো মা ডাল ভাত রান্না করেছে। অর্ণা ডাল ভাত খাবে না? অর্ণা, অর্ণা বুড়ির রাগ হয়েছে। কেন রাগ হয়েছে অর্ণা? আচ্ছা না, কেন রাগ করেছে বলো একটু। পরে যাবো। ও কোলে নিতে বলছে, আমি কোলে নিয়ে নিয়ে যেন দেখো কেমন করছে। সবসময় কোলে নিয়ে রান্না করতে হবে। কোলে নিয়ে রান্না করলে রান্না করা যায় তুমি বলো? অসুবিধা হয় না মায়ের? মায়ের অসুবিধা হয় তো? তুমি তো সেটা বুঝছো না। মা তোমার যেন ডিম নেই না গো, এটা মায়ের, এটা পাপার, তোমার নেই। তুমি ডাল ভাত খাবে। একটা মেয়ের জন্য না আজকে ডিম রান্না করিনি, ও শুধু ডাল ভাত খাবে। ওই দেখো কেমন ফোঁস ফোঁস করছে, ফোঁস ফোঁস। ওর জন্য ডিম সেদ্ধ দিয়েছি, আর আমাদের জন্য ডিম ভাজা করছি। ডিম ভাজা তো খুব একটা ভালো না, বলে আমরা মুখের স্বাদের জন্য খাই ঠিকই, কিন্তু উপকার তো নেই, আর বাচ্চা মানুষকে ডিম ভাজা না দেওয়াটাই ভালো। তো ওর জন্য ডিম সেদ্ধ দিয়েছি, আর আমার আর ওর বাবার জন্য ডিম ভাজা করছি। তো ডিম ভাজা হয়ে গেল, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো, তারপরে যাবো অর্ণাকে স্নান করাতে। কটা বাজে সোনা? দাঁড়া, আরে দাঁড়া, নাড়াস না, পড়ে যাবে, ফেলে দেবো। দুষ্টুমি করবি না একদম, দুষ্টুমি করলে মা কিন্তু খুব রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে মা, মা বকে দেবে। বাস চলো, এই যে দুজনে দুটো ডিম ভাজা রেডি। গরম গরম ডিম ভাজাটা হলে খুব ভালো হতো, কিন্তু ওই শেষে ডিম ভাজা করলে তেল কড়াইটা থেকে যাবে, ওই জন্য ভাবলাম যে না আগে ডিমটা ভেজে নিই, তারপরে ডালে ফোড়ন দেবো। আর আজকে তো আমি ডালের সাথে পালং শাকটা সেদ্ধ করে নিইনি, তাই আমাকে এই তেলের মধ্যে শাকটাকে প্রথমে রান্না করে তারপরে ডালটা দিতে হবে। তেল গরমও হয়ে গেছে, কড়াইটা গরম ছিল তো এই জন্য। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম তেজপাতা। এবার কি দেবো? পেঁয়াজ। আমার সোনা তোমাদেরকে আজকে রেসিপিটা বলবে, তাই তো? তাই তো আমাদের অয়না আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করবে। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে, হ্যাঁ না? হ্যাঁ না? হ্যাঁ না মাম্মা? এবার দিয়ে দেবো, এটা কি? লবণ দেবো।
লবণ দিলাম, লবণ দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেই। হ্যাঁ মা, লঙ্কা না, এটা হলুদ। লঙ্কা তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি না, বেশি লঙ্কা দিলে তুমি খেতে পারবে না বাবা। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, এবার একটু হলুদ দিয়ে শাকগুলো দিয়ে দেবো। হলুদ দিয়েছি, হলুদ দিয়ে শাকটা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, ঢাকা। হ্যাঁ, আর না, আর লঙ্কা দেবো না, লঙ্কা দিলে তুমি গুঁড়ো লঙ্কা দেবো না ডালে বাবা, দেওয়া যায় কিন্তু দেবো না। দাঁড়া একটুখানি আদা দিয়ে দিই, ভালো লাগবে। টমেটোর যা দাম, টমেটো দেবো না। টমেটো দিয়েও মাঝে মধ্যে করি আমরা, কিন্তু আজকে টমেটোটা দেবো না, তবে একটুখানি আদা বাটা দেবো। এই যে, এমনি করলেও ভালো লাগে, কিন্তু আদা যেহেতু আছে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা দিয়ে দেওয়ার সাথে সাথে সেটা তো শিখবে। আবার জলে মিশিয়ে দাও ঠিক আছে, এমনি এমনি দিয়ে দিলে একটু দেবে দিকে দিক সেটা। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই, শাকটা নরম হয়ে গেলে তারপরে ডালটা দিয়ে দিব। ব্যাস আমার রান্না কমপ্লিট। চলো শাকটা হতে হতে তোমাকে তেলটা মাখিয়ে দিই, স্নান করবে। কি নিয়ে এসছে? অ্যাপল নিয়ে এসছে। তুমি দেখেছো নাকি অ্যাপল নিয়ে এসছে? দেখি, আপেল নিয়ে এসছো নি সত্যি?
না না, আপেল নিয়ে আসছে, নাশপাতি এসছি, নাশপাতি,
নাশপাতি, বেদানা, সরো দেখি।
এটা
এটা এটা কি? ম্যাঙ্গো। হ্যাঁ, আর এটা কি সোনা?
ম্যাঙ্গো,
এটা কি? এটা কি বলো তো?
এটা পেয়ার,
এটা পেয়ার। আর এটা এটা কি? ওই চলে গেল। <laughs> এটা কি? এটা কি? এটা কি?
এটা
এটা কি ভালো করে বলো। এটা পোমোগ্রানেট।
বেদনা কোমর।
হ্যাঁ চলো এগুলো রেখে দাও, বিকালবেলা খাবে, রেখে দাও।
কোমো একটু কাটাতে আমার বেদনা বেদনা বলছি, নাশপাতি, নাশপাতি এটা
আম খাবে নি? কাটবো? বেদানা এক্ষুনি এক্ষুনি খাবে তো, আমি কেটে দিব, আমি কিন্তু খাবো না।
আমি স্নান করে বেরোই খাবো।
হ্যাঁ বলো। আচ্ছা আমি কেটে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, কেটে দিচ্ছি।
আর নিয়ে যা, এটা ওটা নিয়ে যা।
খুলে দেখো কি আছে, ভালো মন্দ জিনিস। সাউন্ডটা একটু কমাও, আবার কপিরাইট কখন চলে আসবে। শোনা, এটা খুলে দেখো তো কি আছে এর মধ্যে।
খুলে দেখো তো মামা, খুলো।
পারছে না লোক বোধ হয়।
এতে কি? এতে মিষ্টি। এ বরফি খাও, তুমি একটা নিয়ে খাও। না, খেয়ে দেখ ভালো। কি খাবে তাহলে তুমি? কলা খাবে?
গলা দিবে, এটাও খেতে দাও,
আচ্ছা কলা নিয়ে আসছি, তুমি এটা একটু খেয়ে দেখো, আমি কলা নিয়ে আসছি।
দাও। এই
কিছুটা সুজি ছিল, অনেকদিন হলো অর্ণাও খায় না, থেকে গেছে। আর আমরা তো তেমন একটা সুজি খাই না, মানে আমার তো সুজি হালুয়া করলে রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ও আবার বরফি ছাড়া খায় না, হালুয়া ওর খুব একটা পছন্দ হয় না। তাই ভাবলাম যে বরফিটাই বানিয়ে ফেলি, কারণ অনেক দিন হয়ে গেল তো, আর অনেক দিন থাকা জিনিস আমি অর্ণাকে দিই না, আমরা খেয়ে নিই, আর নষ্ট করতে তো ভালো লাগে না।
উঠে বসো, আবার সেই
ওই অল্প একটু ছিল, হাফ বাটি মতো হবে, তো হাফ বাটিতে জানো বেড়ে অনেকটাই হয়ে যায়। তো এই যে বানিয়ে ফেলেছি সুজির বরফি। এখন অর্ণার বাবা তো খাচ্ছে, কিন্তু অর্ণাকে দেখো, তাকে দিয়েছ? খাচ্ছে। তো ভাবলাম অল্প করে একটুখানি খেয়ে নিক, ও যদি না খায় অন্য কিছু খাইয়ে দেবো, কিন্তু বরফি না বানালে ওর বাবা আবার খেত না, তো ওই জন্যই বরফিটাই বানানো হয়েছে। আর এখন যে দেখতে পাচ্ছ তত্তর করে ঘামছি, তার একটাই কারণ ফ্যান বন্ধ আছে। এই যে সন্ধ্যা দেওয়া হয়েছে তো প্রদীপটা নিভে যাবে, ফ্যান বন্ধ করা আছে, আর যার কারণে এইভাবে ঘামতে হচ্ছে। বিকেলবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে অর্ণাকে নিয়ে আর বেরোনো হয়নি। অবশ্য ঘুম থেকে উঠেছে ও দেরি করে, ঘুমিয়েছে ওই 4টার পরে পরে, আর ঘুম থেকে উঠেছে 6টার পরে। আর নিয়ে যাবো কখন বলো, সন্ধ্যা মোটামুটি হয়ে এসেছে, রেডি হয়ে যেতে যেতে 6:30টার বেশি হয়ে যেত, ওই জন্য আর বেরোয়নি।
ওঠ। এই হ্যাঁ।
আর মেঘ করে আছে, ভাবলাম যে থাক আজ আর যাবো না, ঘরে বসেই সময় কাটাই। ওই করতে করতে 7টা বেজে গেছে। সন্ধ্যাটা অর্ণার পাপা দিয়ে দিল, স্নান করলো এক্ষুনি, ওই জন্য বললাম তুমি তাহলে সন্ধ্যাটা দিয়ে দাও, আমি ওদিকে ভাত আর চাটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিই, যে চা করে নিয়ে এসেছি, এখন এই খাওয়া দাওয়া হবে। তারপরে অর্ণাকে একটু পড়তে বলছি, কিন্তু ও বলছে আমি পড়া করবো না, আমি খেলা করবো। দেখা যাক পরে কিনা, তারপরে তো রান্না বান্না হবে। রাতে ওই মাছের ঝোল ভাত করবো, মাছটা অবশ্য ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। এখন একটু আরাম করে বসে খাওয়া দাওয়া হোক, তার থেকেও বড় কথা একটু ফ্যানের নিচে আমাকে বসতে হবে। অনেকক্ষণ হয়ে গেল ফ্যানটা অফ করেছি, মানে ঘর ঝাঁট দিয়েছিলাম, ফ্যান অফ করেছিলাম, তারপরে একটু দোকানে গেলাম মুড়ি আনতে, ততক্ষণে ওর বাবা স্নান করে পুজোটা দিয়েছে। মানে ফ্যানের তলায় আমার বসা আর হয়নি, সেই ঘুম থেকে উঠেছিলাম, ব্যাস সেই যে ফ্যান বন্ধ। এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর এই সন্ধ্যের টিফিন খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। সোনা একটু টাটা করে দাও সবাইকে। ওই দেখো এদিক দিয়ে টাটা করছে।